আমরা Modern Partex dot com dot B D থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।
হ্যাঁ,
আমরা ঈদের গরম অফার, কোরবানির ঈদ উপলক্ষে একটা গরম অফার নিয়ে আসছি। যারা সারা বাংলাদেশ থেকে আমাদের নতুন ঘর সাজানোর জন্য যারা ফোম চাচ্ছেন তাদের জন্য নতুন নতুন ভালো ভালো ডিজাইনের ফোম, ফোমের কভার এবং বেডশিট, বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা হ্যাঁ, আমরা নতুন কালেকশন দিয়ে শুরু করবো না আগে আমাদের ঠিকানাটা বললে।
আচ্ছা, তাহলে ঈদের নতুন কালেকশন দেখবো আমরা।
আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে, নাইনটি নাইন ডি শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার, এবং ডিসপ্লে সেন্টারের পাশেই তিরিশ সেকেন্ডের দূরত্ব হলো আমাদের আউটলেট আউটলেট এবং আউটলেটের পাশ সাথেই আমাদের ফ্যাক্টরি।
হ্যাঁ,
তা আজকে আমরা শুরুটা করি ফোম দেওয়া, যে আমরা যেই ফোমগুলো দেখাবো, ফোম না ফোমের কাভার দিয়ে শুরু করি।
দেখান ফোনে।
রিজনেবল প্রাইসের ভিতরে কিছু কাভার আজকে আমরা দেখাই আর কি।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমত আমরা দেখাই ওই রিজনেবল প্রাইসে ইন্ডিয়ান কাপড়গুলো আগে দেখাই আর কি। মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছেন,
তিনশো পঞ্চাশ টাকা পিস কভার।
তিনশো পঞ্চাশ টাকা পিস কভার
হ্যাঁ, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি এবং তিনশো পঞ্চাশ টাকায় আপনি অর্ডার করবেন, আপনি লোকেশনে গিয়ে দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ফ্রি। মানে আপনি বলতেছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিচ্ছেন।
সারা বাংলা চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা থানা, আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে ডোর টু ডোর ডেলিভারি থাকবে। এবং এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। অফারটা একটু পরে আসি, যারা মনোযোগ সহকারে ভিডিও করে দেখবেন তাদের জন্য একটা সুন্দর একটা অফার আমরা কোরবানির উপলক্ষে দিচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট আরেকটা কালার আমরা দেখাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এবং এটা পঞ্চাশটা প্লাস হান্ড্রেড প্লাস অধিক কালার আছে, চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারতেছেন। আচ্ছা, নেক্সট আরেকটা কালার দেখাই আমরা। এটা একদম আলহামদুলিল্লাহ মনে হয় যে একটা তাজা
হুম, তাজা ফুলের মতো ফুটে আছে।
ফুলের মতো একদম ফুটে আছে। আপনার ঘরকে উজ্জ্বল এবং পরিপূর্ণ ঈদের যে আনন্দটা, পরিপূর্ণতা বাড়িয়ে আনবে শুধু এই কাভারটা যদি আপনি কিনেন। আপনার ঘরকে যদি অন্ধকার হয়, এটাকে আলো এবং তাজা একটা ফুলের মতোই, ফুলের তোড়ার মতোই মনে হবে। এজন্যই আপনারা ভালো একটা কভার মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস আপনি চাইলে অর্ডার করতে পারেন, কিন্তু এটা ফোম থাকবে না সাথে কিন্তু। আচ্ছা, নেক্সট আরেকটা এই কালার আমরা দেখাই, এখানে রাখেন, এই ফাঁকে আপনি সবাই টাইপের ফোমগুলো রেডি করেন, ঠিক আছে? আমরা ফোমগুলো রেডি করেন, কোনটা কোনটা দেখাবো সবাই টাইপের। এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই ফাঁকে আমরা একটু যারা একটু ভালো মানের চাচ্ছেন তাদের জন্য আমরা একটু চেষ্টা করি যে ই কাপড়টা দেখানোর জন্য, এক ফুলের কভারটা,
মানে এক ফুলের কভার দেখা দিতেছেন,
এক ফুলের কভারটা দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, এক ফুলের কভার, এটা কিন্তু ইন্ডিয়ানটা। আমরা এবার একটা তুর্কি কাপড় এক ফুলেরটা দেখাবো আর কি। এই যে আলহামদুলিল্লাহ সাত হাজার পাঁচশো টাকা,
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছেন
সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা পিস, দশ পিসের দাম হলো সাত হাজার পাঁচশো টাকা।
পিস।
এই কাপড়টা যারা হয়তো আমরা ঈদেও নিয়েছেন অথবা এখন যারা নতুন করে নিতে চাইতেছেন তাদের জন্য একদম চমৎকার একটা ইয়া, যেমন সুন্দর শাইনিং তেমন কালার তেমন ফুল। এবং ইন্ডিয়ান কাপড়টা আসলে অবশ্য চেয়ে এটা একটু বেটার, যারা একটু বেস্ট রেঞ্জের ভিতরে নিতে চাইতেছেন, বেস্ট কোয়ালিটি দিতে চাইতেছেন, তাদের জন্য সাত হাজার পাঁচশো টাকায় এই কভারটা।
বেটার।
আচ্ছা, নেক্সট আমরা আর একটা কালার দেখাই এই কাপড়েরই। এই কাপড়ের প্রায় পঞ্চাশটা কালার আছে। এটাও
এই কাপড়ে পঞ্চাশটা কালার আছে বলতেছেন,
আপনারা চাইলে আমাদের ইমু হোয়াটসঅ্যাপ এবং ইমু হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আমাদের কালারগুলো আদান প্রদান করে আপনি নিতে পারবেন। কিন্তু আরেকটু রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দেখাই ফাঁকে, এই যে এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা দিচ্ছেন, ইন্ডিয়ান কাপড় পাওয়া যাচ্ছে।
ইন্ডিয়ান কাপড় ইনশাল্লাহ। তবে আমাদের এই কাপড়টা নিতে হইলে আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দিতে হবে, তাহলে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো, আমাদের ফোম নেন অথবা ম্যাট্রেস নেন অথবা বেডশিট নেন, যে কোনো প্রোডাক্ট নেন অথবা পিলো নেন, যা কিছুই নেবেন না কেন মাত্র টেন পার্সেন্ট টাকা, ধরেন একশো টাকা ভিতরে দশ টাকা, এক হাজার টাকার ভিতরে একশো টাকা, এটা আপনাকে অ্যাডভান্স করতে হবে। আমরা আসলে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি টেন পার্সেন্ট টাকা নেওয়ার পরে। আমরা বিগত সুনামের সহিত আমরা চব্বিশ বছর যে ব্যবসা করে আসছি এবং আমরা পঁচিশ বছর পার রাখছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট কাস্টমারকে আমরা সাড়া পাচ্ছি এবং আমরা কখনোই ক্যাশ অন ডেলিভারি দেই না। অনেকে বলে ভাই ক্যাশ অন ডেলিভারি পাচ্ছি, কিন্তু আসলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই না, কারণ যেহেতু আমরা সুনামের সহিত ব্যবসা করতেছি, কোয়ালিটি মেনটেন করে কাজ করি, আমাদের টেন পার্সেন্ট টাকা নিয়ে থাকে ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট অন্য একটা প্রোডাক্টে চলে যাই। আমরা একটু রিজনেবল প্রাইসে ফোম দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ দেখান একটু।
আমরা ফোমটা দেখে আবার কভারে আসবো আর কি।
হ্যাঁ
প্রথমত এটা দেখাবো Partex H D gold, Partex H D gold মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার ট্যাক্স এইচডি গোল্ড দিচ্ছেন।
এইচডি গোল্ড। হ্যাঁ, এই ফোমটাকে আমরা একটু বাঁকা করে ট্রাই করি।
হ্যাঁ হুম
অনেকে গাড়ির চাকা নিচে দেয় না, আমরা গাড়ির চাকা নিচে দেবো না, আমরা একটু বাঁকা করে দেখাবো এই ফোমটা। যে ফোমটা এখন দেখাবো পারটেক্স এইচডি গোল্ড, এই ফোমটা অনেকে করে কি গাড়ির চাকা নিচে দেয় ওয়েট হিসাবে হিসাব করে, কিন্তু আসলে আমরা এটা ওয়েটে না গিয়ে আমরা বাস্তবটা এখানে একটু বাঁকা করে দেখাই। ফোম হতে হবে হান্ড্রেড পার্সেন্ট সফট হতে হবে, কেমিক্যালি মুক্ত হতে, এবং যাতে আপনার মানব দেহে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ইয়াটা হয়, যার জন্য ছয়শো পঞ্চাশ টাকা এক পিস ফোম, ছয় হাজার পাঁচশো টাকা সেট
হুম ছয় হাজার পাঁচশো টাকা সেট বলতেছেন।
সেট। হ্যাঁ, এই ঈদকে যারা নতুন ভাবে ঘর সাজানোর চেষ্টা করতেছেন তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ফোন পাচ্ছি।
হ্যাঁ, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। এটা আরো যদি রিজনেবল প্রাইসে নিতে চান, এটা হচ্ছে পারটেক্স প্লাস। আর একটু, হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা হচ্ছে পারটেক্স প্লাস না, এটা হচ্ছে Akij one eighty
এটা হচ্ছে পারটেক্স প্লাস। Akij one eighty,
এবং আকিজ ফোম যেটাকে আমরা বলে থাকি, বিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, মাত্র তিনশো আশি টাকা, আটত্রিশশো টাকা সেট।
হুম, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, আমরা তারপরে আর একটা ফোম একটু দেখানোর ট্রাই করি আর কি। এটা এই ফোমটা হলো পার্টেক্স স্ট্যান্ডার্ড, যেটা চল্লিশ বছরে আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এটার প্রাইসটা দিব হলো আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা সেট, পাঁচশো পঞ্চাশ টাকা পিস। ক্লিয়ার আসে?
হুম,
আচ্ছা, আমরা নেক্সট সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোম যারা চাচ্ছেন তাদের জন্য এই যে এই ফোমটা সাত হাজার পাঁচশো টাকা, মানে সাতশো পঞ্চাশ টাকা সেট,
সাতশো পঞ্চাশ টাকা সেট বলতেছেন।
সাতশো পঞ্চাশ টাকা পিস, সাত হাজার পাঁচশো টাকা সেট, দশ পিসে এক সেট সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এখন যে ফোমটা দেখাবো, এই যে ঈদের নতুন ধামাকা অফার আমরা নিয়ে আসছি এবং কোরবানি শুধু গোস্তই খাবে।